আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম এটাও একটা 100 কাউন্ট একটা Pure cotton Jamdani শাড়ি। যারা কটন লাভার আছেন, বিশেষ করে আপনার Pure cotton Jamdani sari ভালোবাসেন, তাদের জন্য আজকে এই শাড়িটি। ভিউয়ার্স, দেখে এটা একটা 100 কাউন্টের সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি। এই যে এটা হচ্ছে তার ব্লাউজ পিসটা, দেখুন ব্লাউজ পিসের পরিমাণটা এক গজ পেয়ে যাবেন। আর এই যে আমরা দেখে দিচ্ছি এটা বডির কাজটা, ওয়াও, খুবই কালার কম্বিনেশনটা দেখেন কি পরিমাণ সুন্দর কালার কম্বিনেশন, একদম স্লোভার একটি কালার, একদম ক্যাটক্যাটা লাগবে না, খুবই সুন্দর। আর যদি আঁচলটা দেখিয়ে দিই, এই যে আঁচলটা, এটাও খুব সুন্দর একটি শাড়ি। এই শাড়ি এটার মতো একটা পিঙ্ক শাড়ি কিন্তু আমি দেখিয়েছি, আপনারা চাইলে আমার আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন, আমাদের ভিডিওতে দেওয়া আছে এই ধরনের শাড়িগুলো অল ওভার কাজ করা। দেখুন, এই দেখুন আমি শাড়িটা দেখিয়ে দিই, তারপর আমি শাড়ি ই বলে দেবো, শাড়ি যে আপনার ই করে দেবো, এক্সপ্লেন করে দেবো শাড়িতে কী কী কাউন্ট এবং আপনার দাম কীরকম পড়বে। এই যে দেখুন বডিতে দেখেন আপনার এই ধরনের কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। আর আঁচলটা দেখিয়ে দাও, খুবই সুন্দর আঁচলটা, স্লোভার একটি কালার। আর সেই সাথে যদি আমি পুরো শাড়িটা ওপেন করে দেখাই আপনার, ওয়াও এক্সিলেন্ট, দেখেন কি পরিমাণ কাজ। শাড়িটির কাউন্ট হচ্ছে 100 কাউন্ট, আর দাম পড়ে যাচ্ছে মাত্র 75,500 টাকা। এই শাড়িটাও সেম 75,500 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, একদম ওভারঅল কাজ করা, মাত্র এক হাত ফাঁকা থাকবে, এক হাতে একটু বেশি দেড় হাত থাকবে, ফাঁকা থাকবে, অল ওভার কাজ করা। শাড়ির দাম পড়ে যায় 75,500 টাকা, অল ওভার কাজ করা। ভিউয়ার্স দেখুন অসম্ভব সুন্দর শাড়িটি, পুরো বডিতে এরকম কাজ করা পাবেন, একদম অসম্ভব সুন্দর শাড়িটি, অসম্ভব। আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আবার চাইলে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ধরনের দামি শাড়ি আপনারা নিতে পারবেন। আমাদের কারখানা আমি আগেও আপনাদের দেখিয়ে দিয়েছি, আমাদের কারখানা হচ্ছে জামদানি পল্লীতে, রোড নাম্বার 11, প্লট নাম্বার 57, রোড নাম্বার 11, জামদানি পল্লী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে। অল ওভার কাজ করা ভিউয়ার্স। দেখুন আমি একটু শাড়িটা যদি ধরে রাখি, ওয়াও অসম্ভব সুন্দর শাড়িটা, দেখুন ভিউয়ার্স অসম্ভব সুন্দর, এই যে অল ওভার কাজ করে ভিউয়ার্স, একদম অল ওভার 100 কাউন্টের ঢাকাই জামদানি শাড়ি। শাড়িটির দাম পড়ে যাচ্ছে 75,500 টাকা পড়ে যাবে ভিউয়ার্স। অসম্ভব সুন্দর শাড়িটি ভিউয়ার্স, খুবই সুন্দর, পিওর কটনের ভিতরে। এটা কিন্তু সম্পূর্ণ হাফ সিল্ক না, এটা সম্পূর্ণ পিওর কটন হবে। তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অল ওভার কাজ করেন ভিউয়ার্স। তো শাড়িটির কাউন্ট হচ্ছে 100 কাউন্ট আর দাম পড়ে যাচ্ছে 75,500 টাকা। তো আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।